মৃত্যুর মুখ থেকে ফিরে এসেই পরমার সিঁথিতে আবারও সিঁদুর পরিয়ে পরমার সিঁথি রাঙিয়ে দিল অভ্র। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। চৌধুরী বাড়ির সকলে কান্নায় ভেঙে পড়েছে যখনই জানতে পারলো যে অভ্রর কোনো খোঁজ খবর নেই, অভ্রকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে আদিত্য তো এসব মানতেই রাজি নয়, তাই আদিত্য বারবার হেড অফিসেই কল করছে আর সত্যটা জানার চেষ্টা করছে। আদিত্যর কথা যে না, আমার দাদা এভাবে চলে যেতে পারে না, ও ঠিক ফিরে আসবে, ওর বডিটা তো এখনো পাওয়া যায়নি। কিন্তু বড়মা পুরো ভেঙে পড়েছে, অন্যদিকে পরমাও। এদিকে সুদীপার হাতে গিয়ে পড়লো অভ্র। সুদীপা সমানে চেষ্টা চালিয়েই যাচ্ছে যে কোনো প্রকারে অভ্রকে সুস্থ করে তুলতেই হবে। অভ্রর চিকিৎসাটা ঠিকঠাক না হলে শেষ হয়ে যেতে পারে, আর সেটা সুদীপা কোনোভাবেই হতে দেবে না। তাই ঠিক সময় মতো চিকিৎসা করে অভ্রকে সুস্থ করে তুলল সুদীপা। এদিকে সুস্থ হয়ে অভ্র যখনই নিজের পরিচয় দিল তখনই সুদীপা চমকে গেল। এদিকে এক পর্যায়ে এসে চৌধুরী বাড়িতে সকলে এটাই বিশ্বাস করে যে অভ্র সত্যিই আর নেই, যার কারণে তো পরমা সাদা পোশাকটাও পরে নেয়, এমনকি নিজের সিঁথির সিঁদুরটাও মুছে দেয়। যে সবকিছু দেখে তো বড়মা ভীষণ কষ্ট পায়। কিন্তু হঠাৎ করে যখন সুদীপা অভ্রকে নিয়ে এসে হাজির হয় তখনই সকলের চোখ কপালে উঠে যায়, নিজেদের চোখকে যেন বিশ্বাসই করতে পারে না কেউ। এদিকে অভ্র চোখের সামনে পরমার এমন অবস্থা দেখে পরমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়, আর সিঁদুর পরিয়েই নিজের কাছে টেনে নেয় পরমাকে, যেটা দেখে তো সকলে ভীষণ খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সুস্থ হয়ে অভ্র ফিরে এসে পরমার সিঁথিতে নিজের হাতে আবারও সিঁদুর পরিয়ে পরমাকে কাছে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও।